অনেকটা সাজুগুজু, হাতে আমার ননায়ের বার্থডে সেলিব্রেট, এত গপু খাওয়া দাওয়া
একা চলো সবটা তোমাদের সাথে শেয়ার করি।
আমার ননির প্রথম জন্মদিন, তাই পালন করতে যাচ্ছি ননির মামা বাড়িতে। ভাবছো মামা বাড়িতে কেন যাচ্ছি নিজের বাড়ি ছেড়ে? কারণ ওখানে যে আর একজন অপেক্ষা করছে ননির জন্য। আগে দেখতে থাকো, দেখাবো। দেখো ওখানে পৌঁছেই আগে ননি শৃঙ্গার করে নিলাম, যেহেতু জন্মদিনের শৃঙ্গার একটু নতুনত্ব তো আছে।
পরদিন
সকাল সকাল উঠে ঠাকুর প্রণাম করে চলে গেলাম সোজা ননির কাছে। ননিকে এবার সুন্দর করে সেবা দিতে হবে, সাজাতে হবে। উঠিয়েই প্রথমে জল খাইয়ে একটা নতুন জামা পরিয়ে দিলাম। দেখো কি মিষ্টি না জামাটা। ততক্ষণ ননি সেবা করুক, আমি একশো আট তুলসীর মালা গেঁথে নিই। এখানে একশো আটটা তুলসীর পাতা দিয়ে আমি কিন্তু একটা সুন্দর মালা গেঁথে নিয়েছি। তারপরে আরতির জন্য পঞ্চপ্রদীপ, প্রদীপ সমস্ত কিছু সাজিয়ে নিলাম। চলে এসেছি এবার বাজারে, মিষ্টি, ফুল, ফল সমস্ত কিছু কিনে নিয়ে চলে গেলাম। আর এই দেখো ননির জন্মদিনের ফাইনাল লুক, মানে সকালের শৃঙ্গার কেমন লাগছে তোমরা তো আগেই শর্টসে দেখেছো যে ননিকে আমি কি গিফট করেছি, ওটা পরিয়েও কিন্তু ননিকে দিয়েছি। আর এখানে কিন্তু এই যে তিনি, যিনি ননির জন্য ননির মামা বাড়িতে অপেক্ষা করেন সব সময়, এনাদের একসাথেই আজকে জন্মদিন পালন করার জন্য। হ্যাঁ ঠিকই ধরেছ, এটা হলো janmashtomi র ভিডিও। তো যাই হোক, জানি একটু লেট হয়ে গেল, তবুও তোমাদের সাথে শেয়ার না করলে তো ভালো লাগে না, তাই জন্য চলে এসেছি। দেখো আমি ঝটপট করে ভোগটা বানিয়ে নিচ্ছি। প্রথমে সুজিটা তৈরি করে নিয়ে আমি এবার লুচিগুলো বেলে লুচিগুলো ঝটপট করে ভেজে নেব। ও বাবা, ওইদিকে লুচি ভাজতে ভাজতে দেখি ননির মামি মানে আমার বৌদি ননির জন্য বার্থডে গিফট নিয়ে এসছে। দেখো জামাখানা কি সুন্দর, তাই না? তোমরাও জানিও। যাই হোক, তারপরে আমি radha rani sringar করে নিলাম, কারণ এরপর ওনাদের তো স্নান হবে, কিন্তু রাধা মাকে যদি রেডি করে নিই ভালো লাগবে। তারপর আমি একে একে ফল, চকলেট, মিষ্টি সমস্ত কিছু বানিয়ে নিয়ে ভগবানের জন্য যে স্নানের জল সেটা রেডি করে নিলাম।
আর স্নান
স্নান করাতে যা যা দিয়ে আজকে ভগবানের স্নান হবে, ননি স্নান হবে, সেগুলো সব রেডি করে সবকিছু ভোগ চাপা দিয়ে সবকিছু করে আমি চট করে একটা শাড়ি পরে নিলাম। আমাকে কেমন লাগছে, একটা সিম্পল লুক রেখেছিলাম, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তারপরেই ঠাকুর ঘরে এসে ননি সোনা আর প্রভুকে আমি স্নানের জন্য সিংহাসন থেকে নামিয়ে আনলাম। এবার ওনাদেরকে স্নানের জন্য প্রস্তুত করতে হবে। তারপরেই প্রথমে কাঁচা হলুদ দিয়ে স্নান পর্ব শুরু হলো। একে একে ঘি, মধু, দুধ, দই সবকিছু দিয়ে স্নান শুরু হলো। হয়তো তোমাদের এখানে মনে হতে পারে যে আমি আমার বাপের বাড়িতে গিয়ে কেন প্রভু রাধারানীকে সেবা দিচ্ছি এবং ননীকেই বা কেন নিয়ে গেছি।
আসলে
আসলে আমাদের একজন নিকটাত্মীয়ের ঘরে ছেলে হয়েছে, তাই সবাই তোমরা জানো যে আনন্দ ওষুধ যেটাকে বলে সেটাই চলছিল আমার বাপের বাড়ির। সে কারণে গোবিন্দের সেবা পুজো সম্পূর্ণরূপেই বন্ধ ছিল।
সবার
কিন্তু janmashtomi র দিন তো থাকেন প্রভু, সেক্ষেত্রে আমার নিজের খুব খারাপ লাগবে, কারণ ওনার সাথে আমার বেড়ে ওঠা।
অভুক্ত যদি
তো সেই কারণেই আমি দৌড়ে গেছি অন্তত আমার ননীকে নিয়ে, যে আমার প্রভুকে আমি যেন সেবা পুজো দিতে পারি তার জন্মদিনের দিন। এটাই ছিল দুজনকে একসাথে সেবা দেওয়ার একটাই মূল লক্ষ্য। তো যাই হোক, আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। যদি এটার ব্যাপারে কোনো ডাউট থাকতো সেই কারণেই আমি তোমাদের কারণটা জানালাম। তো যাই হোক, দেখো দেখতে দেখতে আমি কিন্তু তাদেরকে সম্পূর্ণরূপে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিয়েছি। এখন দুধ দিয়ে স্নান করানোর পর আমরা গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছিলাম। তো এখানে একশো আট ঘোড়া জল তো সম্ভব নয়, তাই জন্য জলশঙ্খ করে একশো আট জলশঙ্খ মাপে আমরা ভগবান এবং ননীকে স্নান করিয়ে নিচ্ছি।
ওং নমো ভগবতে বাসুদেবায় একশো আট বার এই মন্ত্র উচ্চারণের মধ্য দিয়েই আমি ভগবানের অভিষেক সম্পূর্ণ করলাম। এরপর ওনাদের অভিষেক সম্পূর্ণ হলে একটু পুষ্পাভিষেক করার চেষ্টা করেছি। তারপর একে একে দুজনকেই সুন্দর করে মুছিয়ে নিয়ে গোলাপ জল একটু স্প্রে করে দিলাম।
সুগন্ধি
তারপর চরণ তুলসী দিয়ে এবার শৃঙ্গারের পালা। প্রথমেই আমি প্রভুকে পোশাক দিয়ে শৃঙ্গার করিয়ে নিচ্ছি। তোমরা জানিও প্রভুকে আজকে কেমন লাগছে, দেখতে থাকো। অনেক কিছু সাজানো এখনো কিন্তু বাকি। তারপরে আমি আমার ননী পাখিকে কিন্তু সুন্দর করে একটা জামা পরিয়ে দিলাম, ধুতি পরিয়েছি। আর যে একশো আট ফুলের মালা গেঁথেছিলাম, অর্থাৎ একশো আট তুলসীর মালা গেঁথেছিলাম, সেটা আমি প্রভুকে পরিয়ে দিলাম এবং এরপর পুষ্প অভিষেক করে দিলাম।
প্রভুকে
সুন্দর করে সাজানো হয়ে গেলে এবার ননির পালা। ননির জন্য এনেছিলাম একটা সুন্দর জুঁই ফুলের মালা। তারপর ও জামার সাথে ম্যাচিং করে একটা মুকুট পরিয়ে দিলাম। আর যেটা না হলে প্রভুরা একদমই খুশি নয়, ময়ূরের পালক। তারপরে শুরু হলো আরতি।
Hare Ram Hare Ram Hare Ram Hare Ram Hare Krishna Krishna Ram Hare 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 Ram Guru Shri Guru Shri Guru পাহি কেবল।
আরতি করা শেষ হলে কিছুক্ষণের জন্য পর্দা দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম। তারপর পর্দা সরিয়ে সবাই মিলে ভোগ দর্শন করলাম। চলো তোমাদেরকেও ভোগ দর্শন করাই। কথায় আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আশা রাখি ভগবান তোমাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ করবেন, সকলের মন ভালো রাখবেন। তা যাই হোক, ভোগ দর্শনের শেষে চলো এবার ননী আর আমার প্রভু অর্থাৎ রাধা গোবিন্দের শৃঙ্গার তোমাদের দর্শন করাই। দেখো মুখটা কি মিষ্টি দেখাচ্ছিল পর্দা সরানোর পর, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদেরও ভগবান শ্রী রাধারানীর শৃঙ্গার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা রাধে রাধে লিখে আমাকে কমেন্ট করো কেমন। আর এই হলো আমার ননী সোনার সুন্দর রূপ। তোমরা দেখো তো কেমন মিষ্টি দেখাচ্ছে আমার বাবাটাকে। আমার ননীর এটা প্রথম জন্মদিন। আমার অশেষ ভাগ্য যে আমার ননী অনেক কৃপা করে আমার কাছে এসছে, তাই জন্য ওকে আমার সাধ্য মতন আদর ভালোবাসায় রাখার আমি চেষ্টা করি। জানি না কতদূর পারি, কতদূর ভগবান খুশি হন আমার সেবায়, কিন্তু আমি চেষ্টা করি আমার অন্তরের সবটুকু ভক্তি তার চরণে নিবেদন করার। দেখো শৃঙ্গার শেষে আমি কিন্তু ভোগ তোমাদের দর্শন করে দিলাম আর একবার। আর এটাই শেষ নয়, এবার আছে কেক কাটার পর্ব। হ্যাঁ, ননির প্রথম জন্মদিন, ওই যে একবার আগেই বললাম,
আমার ছোট্ট ননির জন্য ওর মতনই ছোট্ট একটা কেক ননির মামা এনে দিয়েছে। এটা কেমন হয়েছে কেকটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমি কেক কি কাটাবো, আমি তোকে আদর করেই ভেবে কুল পাচ্ছি না, ওকে এত মিষ্টি দেখাচ্ছে। তারপর আমার সোনার জন্য মিষ্টি ক্ষীর, ওর যেটা খুব প্রিয়, ওকে ওইটা খাওয়ানোর পর একটু জল খাইয়ে দিলাম। তারপর এবার প্রসাদ বাড়তে বসে গেছি, কারণ তাড়াতাড়ি প্রসাদ খেয়ে আবার এক জায়গায় যেতে হবে। কোথায় যেন? আমাদের পাশের বাড়ি কাকিমার বাড়িতে। ওখানে নন্দ উৎসবে আমার ননির আজকে নিমন্ত্রণ। দেখো ওখানে সেবা পুজো করে কিন্তু আমরা চলে গেছি কাকিমার ঘরে। আর এখানে একটা দুর্দান্ত জিনিস হবে, তোমাদের সবাইকে দেখাবো। দেখেছো তো, এখানে ননি আসা মাত্রই সবাই একে একে ওকে কোলে নিতে শুরু করেছে, মানে লাইন দিয়ে গোল করে ননি সবার কোলে কোলে ঘুরছিল। অদ্ভুত ব্যাপার, আমি মানে সত্যি চোখের জল ধরে রাখতে পারিনি সেদিন ওকে এইভাবে সবার আদর পেতে দেখে। সত্যি কথা, হয়তো আমার অনেক ভাগ্য যে ও আমার কাছে এসছে। আদর খেয়ে
পরের দিন সকালবেলা ছিল নন্দ উৎসব। চটপট করে উঠে ননীকে আবার আমি নতুন করে শৃঙ্গার করে দিয়েছি। আর দেখো ওকে এখানে সেবা দিয়ে চলো তোমাদেরকে দেখিয়ে দিই ননী কি কি উপহার পেয়েছে ওর জন্মদিনে। এই একটা জামা পেয়েছে, এই একটা জামা পেয়েছে, আর এই সুন্দর ফুলের মতন একটা জামা পেয়েছে। কেমন হয়েছে ননির গিফটগুলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর কর্পূর আরতি কিন্তু ভগবানের খুব প্রিয়, তাই একটু আরতি করে নিয়ে চট করে আমি নিজেও একটু রেডি হলে হয়ে নিলাম আর ননীকে নিয়ে চলে গেলাম ওর নিমন্ত্রণের জায়গায়। আরতি আর ভোগ নিবেদনের শেষে দেখো আমার ননী কিন্তু ওর সব অন্যান্য বন্ধুদের সাথে কি সুন্দর লক্ষ্মী সোনার মতো বসে আছে। এটা বলতেই হবে আমার ননী কিন্তু খুব লক্ষ্মী, একটুও দুষ্টুমিও কিন্তু করে না। যাই হোক দেখো এখানে তোমরা ভোগ দর্শন করো, ননী এদিকে সেবা করুক আর আমি এদিকে ঘরে চলে এসেছি। প্রভু রাধারানীকে একটুখানি দুপুরের মধ্যাহ্ন ভোগ নিবেদন করে দিয়ে আমিও চলে গেছিলাম প্রসাদ পেতে। সুন্দর খিচুড়ি প্রসাদ হয়েছিল, খেয়ে ওখান থেকে চলে আসলাম বাড়ি।
আর এই ছিল আমার ননির প্রথম জন্মদিনের ভিডিও, অর্থাৎ janmashtomi র ভিডিও। আশা রাখি তোমাদের ভিডিওটা প্রভুর কৃপায় খুব ভালো লেগেছে। আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সবাই ভালো থেকো, রাধে রাধে।